আজকে গোটা দেশে চুরানব্বইটা কেন্দ্রে নির্বাচন হওয়ার কথা ছিল, কিন্তু একটি কেন্দ্রে যেহেতু বিজেপি সেখানে অপ্রতিদ্বন্দ্বী হিসেবে যেতে গিয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে তিরানব্বইটি কেন্দ্রে আজকে নির্বাচন এবং তার মধ্যে এই রাজ্যের চারটি কেন্দ্র রয়েছে যেখানে সকাল থেকে নির্বাচন চলছে। এবং মুর্শিদাবাদ আর মালদার মতো জেলায় যখন নির্বাচন হবে আর সেখানে অশান্তি হবে না, এটা বাংলার চেনা ছবি নয়। এবং সকাল থেকেই সেই রকম পরিস্থিতি তৈরি হয়েছে। বেশ কিছু জায়গায় ইভিএম খারাপ, বেশ কিছু জায়গায় হুমকি, ভোটারদের হুমকি, এজেন্টদের হুমকি, বোমাবাজির ঘটনা, মারধরের ঘটনা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। সেই সব আমাদের একটু নজর রাখতে হচ্ছে। এই মুহূর্তে একানব্বই নম্বর বুথ, আমরা একটু নজর রাখবো মালদার দিকে। একানব্বই নম্বর বুথ যেখানে ছাব্বিশ নম্বর ওয়ার্ড কুলিপাড়া, বিজেপির পোলিং এজেন্টকে বার করে দেওয়ার অভিযোগ এবং সেখানে শ্রী শ্রীরূপা মিত্র চৌধুরী প্রার্থী তিনি পৌঁছে গিয়েছেন এবং সেখানে সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা। এবং যিনি বিজেপির এজেন্ট যিনি বেরিয়ে গিয়েছিলেন বুথ ছেড়ে, তাকে ফেরানোর চেষ্টা করেছেন শ্রীরূপা মিত্র চৌধুরী। একটু জানার চেষ্টা করবো, অয়ন আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি, কথা বলবো অয়নের সঙ্গে। অয়ন, একটু জানবো তোমার কাছ থেকে যে অভিযোগ কি ছিল আর এখন কি ছবি।
ভোটারদের দাঁড়িয়ে দাঁড়িয়ে ইনফ্লুয়েন্স করছেন, ভোটারদের সঙ্গে গল্প।
সরানো প্লিজ।
মহিলা পুলিশের উপস্থিতি নেই কেন? এখানে মহিলা পুলিশের উপস্থিতি নেই কেন?
এখানে মহিলা পুলিশ নেই কেন? কমপ্লেন করছি, সরান ওনাকে ডিউটি থেকে।
ওনার বিরুদ্ধে ওনার বিরুদ্ধে কি অভিযোগ?
উনি ভোটারদের দাঁড়িয়ে দাঁড়িয়ে ইনফ্লুয়েন্স করছেন, ভোটারদের সঙ্গে গল্প করছেন, আটকে রেখেছেন রাস্তা, ইউনিফর্ম পরে। লাইন ঠিক করতে বলা হচ্ছে, তাদের আধিকারিকরা বলছেন মহিলাদের গায়ে হাত দিচ্ছেন।
এটা কি উদ্দেশ্য প্রণোদিত?
ইয়েস,
দেখো, ইতিমধ্যে দেখতে পাচ্ছ যে কুলিপাড়ার যে ছাব্বিশ নম্বর ওয়ার্ড, একানব্বই নম্বর বুথ, এই বুথে প্রথমত যে অভিযোগ, সন্ধ্যা রায় বলে যে বিজেপি যিনি পোলিং এজেন্ট তাকে বের করে দেওয়া হয়েছিল এবং সেই খবর শুনে তিনি কিন্তু এসে পৌঁছান এবং একাধিক অব্যবস্থার ছবি দেখলেন। পুলিশ, রাজ্য পুলিশকে ভোটারদের প্রভাবিত করছে দিদি, এই ছবিও দেখতে হচ্ছে।
না, ওনার আধিকারিকরা এখন এসছেন, এএসআইরা এসছেন, তারা ওনাকে ডিউটি বুঝিয়ে দিয়েছেন, ব্যাপারটা রিজলভ হয়েছে এখন। কিন্তু আমি যখন এখানে আসি তখন সিনিয়ররা ছিলেন না, সিনিয়ররা ছিলেন না এবং উনি ওইটা ভোটারদেরকে একটা একটা প্লাস্টিকের ভেতরে দাঁড়িয়ে ভোটারদের সঙ্গে কথা বলে তাদেরকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছিলেন। অনিকেত কুমার ইউনিফর্মে ছিলেন, তাকে এখান থেকে বের করে দিলাম এবং এই জায়গাতে তারা ডিস্টার্ব করার চেষ্টা করছিলেন, লাইন ঠিক করার নামে মহিলাদের গায়ে হাত দিচ্ছিলেন, এটা আমি নিজের চোখে দেখেছি।
কোনো মহিলা কি কি অভিযোগ রয়েছে আপনার এই বুথে?
না, এই বুথে আমি ছুটে এসেছিলাম, আমাদের একজন বিজেপির মহিলা পোলিং এজেন্ট, তাকে ডিউটি দেওয়া হয় এখানে এবং তিনি এখানে যখন উপস্থিত হন, এখানকার বাইরে যারা দুষ্কৃতীরা ছিলেন তাকে ধাক্কা দিয়ে বের করে দেয় এবং সে এখানে ভোটে এখানে বসতে পারেননি।
তিনি কিছুটা দূরে গিয়ে দাঁড়িয়েছিলেন। আমাকে ফোন করার পর আমি পৌঁছই এবং তিনি আমার কাছে আসেন, আমি তাকে বসিয়ে দিয়ে এসেছি। সেটা রিজলভ হয়েছে, ভেতরে পোলিং অফিসার আছেন, তিনি সহায়তা করেছেন এবং এই মহিলা এজেন্ট কাজ করছেন। তারপরে যেটা দেখতে পেলাম এখানে, সেটা হচ্ছে এখানে ইউনিফর্মে স্টেট পুলিশ দাঁড়িয়ে আছে এবং ভোটারদেরকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছেন, কথা বলার চেষ্টা করছেন। এখানে একটা প্লাস্টিকের কাভার ছিল, সে কাভার অলমোস্ট ঢাকা অবস্থায় ছিল, সেটা খুলে ফেলা হয়েছে এখন এবং ভিজিবিলিটি বেড়েছে। আর এই ইউনিফর্ম পুলিশম্যান যিনি ছিলেন, তিনি তার মানে বিয়ন্ড his duty তিনি কাজ করছিলেন, তাকে এখান থেকে তাদের সিনিয়ররা বার করে দিয়েছেন এই মুহূর্তে। এবং আমরা দেখছি যে এখানে যেন শান্তিপূর্ণ পোলিং হয়।
বলছি, মহিলা পুলিশ নেই কেন?
কমপ্লেন করছি, থাকা উচিত ছিল।
দেখো, ইতিমধ্যে যে ছবিটা দেখতে পাচ্ছ যে যে পুলিশ কর্মীর বিরুদ্ধে যে অভিযোগ ছিল তাকে ইতিমধ্যে কিন্তু সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। যে একটা প্লাস্টিকের বাঁধন ছিল, এই যে প্লাস্টিকের বাঁধন, সেই প্লাস্টিকের বাঁধন ছিল, এই ধরনের প্লাস্টিকের বাঁধন ছিল এবং সেই প্লাস্টিকের বাঁধনও কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ একাধিক অব্যবস্থার ছবি এই কুলিপাড়ার যে একানব্বই নম্বর বুথে, একানব্বই নম্বর বুথে ইতিমধ্যে দেখা যাচ্ছে যারা পুলিশ কর্মীরা ছিলেন তারা কিন্তু এরকম সরিয়ে দেওয়া হলো। এরকম অভিযোগ উঠছে যে আপনাদের এরকম একজন ভিতরে ছিল,
এরকম তো দেখলাম না ভিতরে।
সরিয়ে দেওয়া হয়েছে তাকে,
হ্যাঁ, ওনাকে ওনাকে যে লাইন মেনটেন্স করার জন্য ওনাকে বলা হয়েছে।
একেবারে লাইন মেনটেনেন্স করার কথা, কিন্তু সেই লাইন মেনটেনেন্স করছিলেন না, ভোটারদের প্রভাবিত করছিলেন বলে এমনটাই অভিযোগ। রাজ্য পুলিশের একজন কর্মীর বিরুদ্ধে অভিযোগ। এই যে একেবারে একানব্বই নম্বর বুথ রয়েছে, সেই বুথে এই চাঞ্চল্যকর অভিযোগ উঠে আসছিল এবং উঠে আসার পর কিন্তু প্রথমত একাধিক অভিযোগ বিজেপির পোলিং এজেন্টকে বার করে দেওয়া থেকে শুরু করে লাইন মেনটেন করছিলেন যিনি একেবারে পুলিশ কর্মী, সেই পুলিশ কর্মী বিরুদ্ধে অভিযোগ ছিল যে ভোটারদের প্রভাবিত করছিলেন, এমনটা অভিযোগ ছিল। এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে কিন্তু ইতিমধ্যেই বলা যায় সেখান থেকে রাজ্য পুলিশের যিনি ছিলেন, একটা নির্দিষ্ট জায়গা রয়েছে, রাজ্য পুলিশ কতটা থাকতে পারে নির্বাচন কমিশনের নিয়ম মতো, আমার চিত্র সাংবাদিক গোপাল সেন দেখাচ্ছেন। একেবারে ভোটের বুথের যে লাইন মেনটেন করা সেটা দায়িত্ব রাজ্য পুলিশের, কিন্তু দেখা যাচ্ছিল রাজ্য পুলিশ ভিতরে ছিল, বুথের ভিতরে। সেই অবস্থার ছবি কিন্তু একেবারে সামনে থেকে দাঁড়িয়ে শ্রীরূপা মিত্র চৌধুরী তিনি সরিয়ে দিলেন। ইতিমধ্যেই সেই পুলিশ কর্মীকে এই বুথ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছেন, সেন্ট্রাল ফোর্সের তরফ থেকে কোনোভাবে রাজ্য পুলিশকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে। তার পাশাপাশি একটি প্লাস্টিক লাগানো ছিল, এই যে বুথের সামনে এই ধরনের প্লাস্টিক টাঙানো ছিল, সেই প্লাস্টিক কিন্তু খুলে দিতে বলা হলো। পুলিশ যারা কর্মীরা ছিলেন তাদেরকে খুলে দিতে বলা হয়, সেই প্লাস্টিক ইতিমধ্যে খুলে দেওয়া হচ্ছে। এবং ইতিমধ্যে যেখানে পরিস্থিতি, যে বিজেপির পোলিং এজেন্ট যাকে বার করে দেওয়া হয়েছিল, যেমনটা অভিযোগ হচ্ছে শাসক দলের বিরুদ্ধে অভিযোগ উঠছে, তাকে কিন্তু ইতিমধ্যে বুথে বসানো হয়েছে। এবং তার পাশাপাশি যে পুলিশ কর্মীর বিরুদ্ধে অভিযোগ ছিল ভোটারদের প্রভাবিত করার, সেই অভিযোগ কিন্তু ইতিমধ্যে মিটেছে বলে যেমনটা জানিয়েছে শ্রীরূপা মিত্র চৌধুরী।
বেশ, আপাতত অনেক ধন্যবাদ তোমাকে অয়ন। কথা বলছিলাম, অয়ন আমাদের সঙ্গে ছিলেন সরাসরি।